আসসালামু আলাইকুম। কি ভাবতেছেন আজকেও কোনো ফানি কোনো ভিডিও নিয়ে আসছি? না, আজকে আসছি আমাদের কোরবানি ঈদ নিয়ে অনেক সমালোচনা দেখতেছি, আমরাই করতেছি, আমরা আমাদের ধর্ম মানুষের আমরাই করতেছি, আমরা মানুষকে করার জন্য সুযোগ দিচ্ছি। আচ্ছা যাই হোক, অনেকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, একজন লোক বলছিল যে ধর্ম যদি যার যার হয় তাহলে উৎসব সবার। এটা দিয়ে তোমরা কি বোঝাতে চাও? তোমরা বোঝাতে চাও যে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ধর্মের ছেলেমেয়েরা উৎসব সবার মনে করে তারপর রাস্তাঘাটে নিচে গিয়ে নোংরামি করুক। আসলে এটা না। কেউ যদি নোংরামি করে সেটা তার নিজস্ব ব্যক্তিগত বিষয়। আমি রাস্তায় গিয়ে কি হাঁটবো নাকি নাচবো সেটা আমার ব্যক্তিগত বিষয়, সেটা অন্য কারো ব্যক্তিগত বিষয় না। তো আমাদের ধর্মের মুসলিম ধর্মের ছেলেমেয়েরা যদি তারা যদি নিজের পায়ে নিজে কুড়াল মেরে নিজেরা যদি নিজের ভালো না বুঝে যদি তারা অন্যায় করে, অপরাধ করে, সেটা অন্য ধর্মের দোষ আমি দিব না কখনোই। সেটা আমাদের দোষ, আমাদের নিজের মনুষ্যত্বের দোষ, আমাদের নিজেদের দোষ, আমাদের ফ্যামিলির দোষ। আমাদের ফ্যামিলি কেন এটাকে অ্যাকসেপ্ট করে, কেন আমাদেরকে যেতে দিবে, কেন আমাদেরকে বারণ করবে না? আর ফ্যামিলির কথা যদি না শুনে একদম ঘর থেকে বের। আচ্ছা যাই হোক, সেটা হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়। আমি একটাই কথাই বলবো, যার যার ব্যক্তিগত বিষয়। তো যারা কোরবানি ঈদ নিয়ে এরকম করতেছেন, পৃথিবীর অবস্থাটা এমন যে নিজেরাই খাইতে পারতেছি না আমরা, নিজেরা খাইতেই নিজেরা চলতেই অসুবিধা হয়ে যাইতেছে। সেই জায়গায় আপনি অন্যদেরকে খাওয়ার কথা বলতেছেন, অন্যদেরকে দেওয়ার কথা বলতেছেন। আমরা যারা কোরবানি দেই না, আমরা যারা কোরবানি, আমরা কি মাংস খাই না? খাই। যতটুকু আল্লাহ রিজিকে রাখছে অতটুকু আমরা খাই, আলহামদুলিল্লাহ। তো অন্য ধর্মের মানুষ যারা খায় না, তাদের এটা বারণ, তাদের ধর্মে হোক তাদের কালচারে হোক, এটা তাদের বারণ, তাদের এটা নিষেধ, তারা খাবে না। সেটা নিয়ে সমালোচনা করার তো কিছু নাই। নিজে খান, আপনি নিজে খান, নিজে খেয়ে দিয়ে নিজেকে ফিটফাট রাখেন। অন্যকে খাইতে দেওয়ার কোনো দরকার নাই, অন্যকে খাইতে বলারও কোনো দরকার নেই। আরে ভাই, পৃথিবীতে মানে আমাদের পৃথিবী বাদ দেন, বাংলাদেশের যেই সামনের দিকে যে অবস্থা হইতেছে, ওই অবস্থায় চাল ডাল আলু ভর্তা কিনে খাইতে পারবেন কিনা সেটা ঠিক নাই। আপনি অন্যকে গরু মাংস সাধতেছেন, তাও অন্য ধর্মের মানুষকে। শুধু শুধু নিজেদের মধ্যে ঝামেলা বাড়ানোর কোনো প্রয়োজন নাই। আর যারা অন্য ধর্মের মানুষ যারা, আপনারা মানে কিছু কিছু মানুষের জন্য সবাইকে নিয়ে টানাটানি করেন, এটা কিন্তু ঠিক নয়। আপনি মনে করবেন যে আমি, আমার মতে যে আপনারা মনে করবেন যে একজন লোক বলছে, হ্যাঁ বলছে, ওকে যে মানে প্রতিবাদ করে রিপ্লাই করে যে ওকে জবাব দিতে হবে তেমন কোনো কথা নেই। একটা কথা মনে রাখবেন, প্রকৃতি কাউকে কখনো ছাড় দেয় না, একভাবে না একভাবে ওটার ওষুধ ধরিয়ে দেয়। আর আমরা হিন্দু মুসলিম সবাই একসাথে মিলেমিশে আমাদের, শুধু বাংলাদেশে না সব দেশেই তো আমাদের হিন্দু মুসলিম আছে বর্তমানে, সব দেশেই সব ধরনের ধর্মই আছে। তো আমরা মিলেমিশে বসবাস করি, আমাদের এই বসবাসটাই তো অনেক সুন্দর। এখন দেখেন যে আপনার একটা মন্তব্যের জন্য আপনার একটা মুসলিম ফ্রেন্ড সে আপনার প্রতি নারাজ, বা আপনার একটা হিন্দু ফ্রেন্ড আপনাদের আমাদের ধর্মের এইসব কথাবার্তা নিয়ে আপনার উপর নারাজ, কিন্তু সে আপনার খুব কাছের ফ্রেন্ড, সে আপনার বিপদে আপদে সবসময় কাজে লাগে। তাহলে আপনি এইসব মন্তব্যের জন্য শুধু শুধু তার থেকে আলাদা হলেন। দরকার নাই, আমি বলি যে দরকার নাই এসব করার। সবাই ধর্ম নিয়ে সবাই থাকেন, যার যার ধর্মকে সে সে সম্মান করেন। যদি কারো ধর্মকে সম্মান করতে না পারেন, অসম্মান করার দরকার নাই, পিছন পেরে চলে আসেন বা সামনে এগিয়ে চলে আসেন, সেটা আপনার মূলত আপনার ব্যক্তিগত বিষয়। আমাদের ঈদ নিয়ে বা তাদের পুজো নিয়ে তাদেরকে আমাদের কিছু বলার দরকার নাই। যদি কেউ কোনো ভুল করে থাকে সেটা দেখবে উপরওয়ালা, সেটা আপনার দেখার দরকার নেই। ওই যে কথা একটাই, প্রকৃতি কাউকে ছাড় দেয় না, একটা না একটা ভাবে তাকে বুঝিয়ে দেয় যে সে কি করবে বা তার সাথে কি হতে যাচ্ছে, সে বুঝাই দেয়। প্রকৃতি বুঝবে, প্রকৃতি তাকে বুঝাই দিবেই। মূলত কথা হচ্ছে আমরা সবাই আমাদের সমাজে মিলেমিশে বসবাস করব। আমাদের ঈদ বা অন্যদের কোনো কিছু নিয়ে আমাদের টানা হেঁচড়া করার দরকার নাই। আমার কথা যদি কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে সেটা মূলত তাদের ব্যক্তিগত বিষয়, আমি কষ্ট পাওয়ার জন্য কাউকে বলি নাই। তবে এতটুকু অনুরোধ থাকবে সবার কাছে যে এগুলা নিয়ে টানা হেঁচড়া করা বন্ধ করেন। কেউ যদি কারো অনুষ্ঠানে গিয়ে নাচানাচি এটা সেটা লাফালাফি এটা সেটা করে, সম্পূর্ণ এটা তার ইচ্ছা। সে কিভাবে পৃথিবীতে বাঁচবে, সে কিভাবে পৃথিবীতে থাকবে, সেটা সম্পূর্ণ তার ইচ্ছা। ঠিক আছে? এটা ধর্মের দোষ বা কারোর, সেটা ধর্মের দোষ বা কারোর ধর্মের দোহাই দিলে সেটা হবে না। এই যে কিছুদিন আগে দেখলাম কিছু মেয়ে বোরকা হিজাব পরে হোলি খেলতেছে, এগুলা তাদের রুচির সম্মত কোনো কাজ না। এগুলো হচ্ছে ফ্যামিলি থেকে ভালো শিক্ষা পায় নাই তো এই জন্য। যদি ফ্যামিলি ওদেরকে একদম যখন দেখছে ফ্যামিলি এরকম করতেছে, ঝাড়ু দিয়ে বাইরে এগুলারে ভিডিও করে ভাইরাল করতো, তাইলে আর দেখতেন যেগুলো হইতো না। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কেউ আমার কথায় মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।